নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, এছাড়াও নভেম্বর মাসে হিমঘরে কত পার্সেন্ট আলু নিকাশি হয়েছে, ডিসেম্বর মাসে যখন প্রবেশ করবে কত পার্সেন্ট আলু নিয়ে প্রবেশ করতে পারে, পাশাপাশি রাজ্য সরকার 31শে ডিসেম্বর পর্যন্ত হিমঘরে আলু রাখার মেয়াদ বৃদ্ধি করছে, এর ফলে কি আলুর দাম বাড়বে না কমবে তা সবিস্তারে আলোচনা করব। এছাড়া বিভিন্ন বীজ মোকামগুলিতে পাঞ্জাবের বীজ আলুর দাম কি লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমান পরিস্থিতিতে রাজ্য সরকারের তরফ থেকে 31 ডিসেম্বর পর্যন্ত হিমঘরে আলু রাখার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। এর বিনিময়ে যে ভাড়া বৃদ্ধি হয়েছে তা প্রত্যাহারের জন্য চিঠি পাঠানো হয়েছে। এই ভাড়া বৃদ্ধিকে কেন্দ্র করে চাষি ভাইদের একাংশ এবং সংরক্ষণকারীদের একাংশ কিন্তু ক্ষোভে ফুঁসছে। নভেম্বর মাসে অতি দ্রুত গতিতে আলু নিকাশি হয়েছে, যার প্রভাব কিন্তু আগামী দিনে পড়তে চলেছে। আলুর চাষও এবছর অনেকটা লেট। নভেম্বর মাস পর্যন্ত হিমঘরে আলু নিকাশির পরিমাণ 88 থেকে 89%-এর কাছাকাছি পৌঁছে গিয়েছে। উত্তরবঙ্গ একই পরিস্থিতি, গত কয়েকদিন ধরে নিকাশি চলছে বীজ আলুর। উত্তরবঙ্গেও কিন্তু জোর কদমে বীজ আলু নিকাশি চলছে, তাই এই নিকাশির পরিমাণ কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। তাই সার্বিকভাবে বলা যায় 88 থেকে 89% যেহেতু আলু নিকাশি হয়েছে, ডিসেম্বর মাসে আলু থাকবে 10 থেকে 12%, এর বেশি কিন্তু থাকবে না। তাই আলুর দাম স্বাভাবিকভাবে একটা বাড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আলুর চাষও অনেকটা নামি রয়েছে এবছর, তাই আলুর দাম বাড়ার সম্ভাবনাই প্রবল। একটা সময় মনে করা হচ্ছিল আলু কিন্তু হিমঘর থেকে ফেলা যাবে, কিন্তু এবছর আলু কোনো মতেই ফেলা যাবে না, ডিমান্ডের সহিত কিন্তু আলু বিক্রি হবে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে, অপরদিকে বীজ আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করে আছে 340 টাকা থেকে 360 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 580 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 630 টাকা থেকে 650 টাকা পর্যন্ত। হুগলির সিঙ্গুর ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড 390 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করেছে ডালা এক্সট্রা সুপার 690 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। হুগলির সিঙ্গুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 525 টাকা থেকে 540 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে চন্দ্রমুখী 880 টাকা থেকে 900 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 390 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 590 টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা। আর চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে উদয়নারায়ণপুর ইউনিটে 500 টাকা থেকে 530 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 870 টাকা থেকে 900 টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে সুপার কোয়ালিটি 360 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 570 টাকা থেকে 580 টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলু বন্ডের দাম চলছে 390 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 400 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করেছে ডালা কোয়ালিটি 700 টাকা থেকে 710 টাকা। চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে তারকেশ্বর ইউনিটে 510 টাকা থেকে 550 টাকা কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 880 টাকা থেকে 900 টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 350 টাকা থেকে কোয়ালিটি অনুযায়ী 370 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করেছে ডালা কোয়ালিটি 690 টাকা থেকে 700 টাকা। গোয়ার কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 570 টাকা থেকে 580 টাকার মধ্যেই। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 350 টাকা থেকে সুপার কোয়ালিটি 360 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 570 টাকা। বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 340 টাকা থেকে 360 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি 680 টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড 340 টাকা থেকে 350 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 560 টাকা থেকে 570 টাকা। মুর্শিদাবাদে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 200 টাকা থেকে 210 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 430 টাকা। বর্তমান পরিস্থিতিতে আলুর চাহিদা কিছুটা কম রয়েছে, তবে বীজ আলু নিকাশি উত্তরবঙ্গে দ্রুত গতিতে চলছে। উত্তরবঙ্গে আলুর দাম কিছুটা কম থাকলেও আগামী দিনে কিছুটা বাড়ার সম্ভাবনাও দেখছেন, কারণ যেহেতু হিমঘরে আলু রাখার মেয়াদ বেড়েছে এবং উত্তরবঙ্গে আলুর চাষ এবছর অনেকটা লেট রয়েছে, তাই আলুর চাহিদা এবং যোগানের ভিত্তিতে আগামী দিনের দাম কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। আটপাড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 570 টাকা থেকে 580 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা। বইচি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 385 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 680 টাকা। উত্তরপ্রদেশে আলুর বাজার দর ধীরে ধীরে বাড়ছে। যেভাবে আলুর বাজার দর কমে গিয়েছিল, উত্তরপ্রদেশে গত দুদিন থেকে আলুর বাজার দর ঊর্ধ্বমুখী। দক্ষিণবঙ্গের যে সমস্ত গড় মকাম, সেই সব গড় মকামগুলিতে প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 68,000 টাকা থেকে 74,000 টাকার মধ্যে এবং ডালা মোকামগুলিতে বন্ডের দাম চলছে 78,000 টাকা থেকে 82,000 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। আজ এই পরিস্থিতিতে হুগলির আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 340 টাকা থেকে কোয়ালিটি অনুযায়ী 350 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই 570 টাকা। গোঘাট ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 580 টাকা। গোয়ালতোড় ইউনিটে আলুর দাম চলছে K22 free bond 425 টাকা থেকে 440 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা। গোয়ালতোড় ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 350 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি 570 টাকা। বিষ্ণুপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে 360 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 590 টাকা গোয়ার কোয়ালিটি। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 630 টাকা থেকে 650 টাকা। আজ দক্ষিণবঙ্গের বাজার দর কিছুটা স্থিতিশীল, পেছনে বাজার দর একটু ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 250 টাকা থেকে 270 টাকা। রেডি আলুর দাম চলছে 475 টাকা থেকে 480 টাকা পর্যন্ত। ধূপগুড়িতে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 390 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে 675 টাকা। আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 250 টাকা থেকে 260 টাকা। রেডি আলুর দাম চলছে 470 টাকা। আলিপুরদুয়ারে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 390 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে 650 টাকা থেকে 670 টাকা পর্যন্ত। জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 260 টাকা। রেডি আলুর দাম চলছে 475 টাকা। জলপাইগুড়িতে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 400 টাকা। রেডি আলুর দাম চলছে 675 টাকা। ফালাকাটাতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 250 টাকা থেকে 270 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে ফালাকাটাতে 400 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে 680 টাকা। মালদাতে আজ আলুর দাম চলছে পোখরাজ ফ্রি বন্ড 240 টাকা থেকে 250 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা থেকে 500 টাকা। জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি এক্সট্রা সুপার কোয়ালিটি 600 টাকা থেকে 620 টাকা পর্যন্ত। এছাড়াও দক্ষিণবঙ্গের বিভিন্ন বীজ মোকামগুলিতে বীজ আলুর দাম অনেকটা কমে গিয়েছে এবং এবছর বীজের চাহিদা অনেকটাই কম এবং পুরনো আলু চাষ করছেন উত্তরবঙ্গের আলু চাষি ভাইরা। জোর কদমে উত্তরবঙ্গের হিমঘর থেকে কিন্তু বীজ আলু নিকাশি শুরু হয়েছে। আগামী দিনে অর্থাৎ ডিসেম্বর মাসে 10 থেকে 12% আলু নিয়ে চলবে এবং ডিসেম্বর মাসে নতুন আলু সেভাবে আসবে না, তাই ডিসেম্বর মাসের জন্য পর্যাপ্ত আলু নয়, তাই ডিসেম্বর মাসে আলুর দাম বাড়ার একটা চরম সম্ভাবনা রয়েছে। বিভিন্ন বীজ মোকামগুলিতে বীজ আলুর কি দাম চলছে তা তুলে ধরছি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে নতুন পাঞ্জাব বীজ আলুর দাম লক্ষ্য করা আছে 800 টাকা থেকে 1150 টাকা পর্যন্ত। BTF, S, GS, KF বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানি এবং তারকেশ্বরে বীজ আলুর দাম লক্ষ্য করা আছে 850 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানি, অর্থাৎ বীজ আলুর দাম কিছুটা কম এবং সাঙ্গার বীজের আলুর দাম কিছুটা বেশি রয়েছে, যেখানে 1400 টাকা থেকে 1600 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।